আল্লাহ পাক কোরআন মজিদ এই মানব জাতিকে নিয়ামত হিসেবে দান করেছেন। কোরআনের পথ ধরে চললে এখানে ইনসাফ আসবে, সুবিচার আসবে, এখানে অধিকার হারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, মজলুম মানুষ ন্যায় বিচার পাবে, নারীরা তাদের ইজ্জতের নিরাপত্তা পাবে, অভাবী দরিদ্র মানুষ তাদের দারিদ্রতা দূর করার রাস্তা খুঁজে পাবে। এক কথায় এই মানব সমাজকে একটি সুখী কল্যাণমুখী সমাজ গড়ার জন্য আল্লাহ তাআলা কোরআন মজিদ আমাদেরকে দান করেছেন। আর এই কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আখের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে সাহাবীদেরকে নিয়ে মরণপণ সংগ্রাম করে তিনি এই দায়িত্ব পালন করে গিয়েছেন। এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেকে শহীদ হয়েছেন, বাড়িঘর ছাড়া হয়েছেন। আমার প্রিয় নবীর দন্ত মোবারক শহীদ হয়েছে, ঠিক কিনা বলেন আপনারা? এই কোরআন মজিদকে নিষিদ্ধ করার ধৃষ্টতা দেখিয়েছিল কলকাতা হাইকোর্টে ওই শীতল চোপড়া আর পদ্ম খাস্তগীর বেআইনি ভাবে একটি মামলা গ্রহণ করার মাধ্যমে। বাংলাদেশের ছাত্র জনতা সেদিনের এই সিদ্ধান্তকে তারা মেনে নিতে পারেনি। চাঁপাইনবাবগঞ্জের ছাত্র নেতা ছাত্র জনতা সেদিন বিক্ষোভ প্রদর্শন করেছিল, 144 ধারা অমান্য করে সেদিন বিক্ষোভ করেছিল। আর সেই সময়ের স্বৈরাচারের দোসর ওয়াহিদুজ্জামান মোল্লা তার নির্দেশে গুলি করা হয়েছিল, 8 জন ভাইকে শহীদ করা হয়েছিল, অসংখ্য ভাই গুলিবিদ্ধ হয়েছিল। আর এই ওয়াহিদুজ্জামান মোল্লা ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে এই শেখ হাসিনার মুখ্য সচিব হয়েছিলেন। আর এই ওয়াহিদুজ্জামান মোল্লা প্রতারণা করে মুক্তিযোদ্ধার সনদ সংগ্রহ করে 2 বছর বেশি চাকরি করেছিলেন, যা পরবর্তী সময় ধরা পড়েছিল এবং তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। এই ধরনের দুর্নীতিবাজ, প্রতারক, ঠকবাজদের নিয়ে আওয়ামী লীগ এই দেশকে 15 বছর শাসন করেছিল, ঠিক কিনা বলেন? এই ফ্যাসিস্টদের হাত থেকে এই দেশের ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা এই দেশকে ফ্যাসিস্টদের কবলমুক্ত করেছি, কিন্তু কোরআনের আইন চালু হয় নাই। কোরআনের আইনকে বিজয়ী করার মাধ্যমে একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশের জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আহ্বান জানিয়েছেন, কোরআনের মর্যাদা রক্ষার জন্য যেভাবে আমাদের এই তরুণ ছেলেরা, সব কৃষক, শ্রমিক, আপামর জনতা তাদের বুকের খুন ঢেলে দিয়েছিল, আগামী দিনে কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য সেই ত্যাগ এবং কোরবানি পেশ করার জন্য আপনারা রেডি আছেন কিনা বলেন?
আমরা দেখতে পাচ্ছি কোন কোন নেতা বলছেন, প্রধান নেতা বলছেন বাংলাদেশে কোনোদিন শরীয়তের আইন চালু হবে না বা হয়নি। আমি বলতে চাই বাংলাদেশে কোরআনের আইন চালু হবে, ঠিক কিনা বলেন? আপনারা যদি শরীয়তের আইন না চান, কিসের আইন চান আপনারা? মানুষের আইন দিয়ে এই 54 বছর ধরে বাংলাদেশের কল্যাণ হয়নি, ঠিক কিনা বলেন? যারা মানুষের আইন অনুযায়ী দেশ গড়ার কথা বলেন তারা বোকার স্বর্গে বাস করছেন। আপনাদেরকে আহ্বান জানাই, বক্তৃতায় তো মাঝে মাঝে দেখি কোরআনের কথা বলেন, কোরআনের পথে চলে আসতে হবে। যারা কোরআনের আইন চালু করার কথা বলে তাদের সাথে সহযোগিতা করতে হবে, ঠিক কিনা বলেন আপনারা? এই জন্য আমি আজকের এই সমাবেশ থেকে ওই আটজন শহীদানের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, তাদের ওসিলায় তাদের পরিবারের সদস্যদেরকে যেন আল্লাহ বরকত দান করেন। এই শহীদের খুনের বিনিময়ে বাংলাদেশের জমিনকে যেন কোরআনের একটি সমাজ হিসাবে, কোরআনের রাষ্ট্র হিসাবে আমরা গড়ে তুলতে পারি, সে আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ দিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালাম।